ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুব কাছাকাছি চলে এসেছে। এর মধ্যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এরকম ঘোষণার পর থেকেই কিন্তু কুমিল্লার এগারোটি আসনেই কিন্তু পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থীগুলো যারা রয়েছেন তারা কিন্তু ভোটারদের ধারে ধারে যাচ্ছেন এবং নির্বাচনী কার্যক্রম কিন্তু তারা শুরু করেছেন। ডিসেম্বরের প্রথম নাগাদ আসলে সংসদ নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ হওয়ার কথা রয়েছে, তারপরে কিন্তু আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়ে যাবে। আমরা আজকে রয়েছি লাকসাম মনোহরগঞ্জ নিয়ে যে কুমিল্লা নয় সংসদীয় আসন, সেখান থেকে পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী আলহাজ সেলিম মাহমুদ যিনি রয়েছেন তার কর্মী সমর্থক যারা রয়েছে তাদের সাথে কথা বলবো এবং তাদের নির্বাচনী কার্যক্রম সম্পর্কে জানবো এবং তারা ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটারদের কাছ থেকে তারা কিরকম সাড়া পাচ্ছেন সামগ্রিক বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা এখন কথা বলবো মাওলানা মুর্শিদুল আলম, যিনি ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, তার কাছে জানবো সামগ্রিক বিষয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন থেকে লাকসাম মনোহরগঞ্জে কাজ করে যাচ্ছি। তো আমাদের যে চাওয়া যে লাকসাম মনোহরগঞ্জের যে পট পরিবর্তনের পর, চল্লিশ পরিবর্তন পরিবর্তনের পর আমরা যেভাবে কাজ করতেছি, যে আমাদের যে কেন্দ্র থেকে সিদ্ধান্ত আসছে যে আমরা একদম ঘরে ঘরে ধারে ধারে পৌঁছানোর জন্য, সকল ভোটারের কাছে আমাদের আদর্শ পৌঁছানোর জন্য, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো আমরা আশাবাদী যে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী আলহাজ সেলিম মাহমুদ সাহেবকে যেভাবে আমরা দেখেছি মাঠ পর্যায়ে আমাদের সাধারণ জনগণ যেভাবে গ্রহণ করে নিচ্ছে, আশা করি ইনশাল্লাহ আমরা বিজয়ের আশা রাখি পুরোপুরি যে আলহাজ সেলিম মাহমুদ সাহেব হাত পাকা প্রতীক নিয়ে এই আসনে ইনশাল্লাহ বিজয়ী হবেন। প্রথম বিষয় যে যদি আপনি জানেন যে মানুষ কেন ভোট দেয় মানুষকে, প্রথমে মানুষ দেখে যে কার কাছে নিরাপদ। আমরা বিশ্বাস করি আলহাজ সেলিম মাহমুদ সাহেবের কাছে এই লাকসামে সকল মানুষ নিরাপদ, কারণ যেহেতু উনি কখনো দুর্নীতির সাথে জড়িত হন নাই, কারো কারো উপর হামলা করেন নাই, কারোর বিরুদ্ধে মামলা করেন, কাউকে হয়রানি করেন নাই, এ মানুষ এই জন্য ওনাকে নিরাপদ মনে করছে। তো আর আমরা জানি রাজনৈতিক যে শিষ্টাচার যে আমাদের দেশে বর্তমানে চলছে, রাজনৈতিক শিষ্টাচার তো আসলে নাই বললেই চলে। একজন অন্য দলের লোকদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, এই বিষয়গুলো খুব কমে গেছে। কিন্তু আলহাজ সেলিম মাহমুদ সাহেব কাছে আপনি যদি সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করেন, অন্য দলের লোকদেরকেও জিজ্ঞাসা করেন, দেখবেন যে সবাই বলতে বাধ্য হবে যে আলহাজ সেলিম মাহমুদ সাহেব অন্য শুধু নিজ দল না, অন্য দলের কর্মীদের সাথে উনি সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন, সবাইকে কাছে টেনে নেন এবং কারো বিপদে আপদে দলীয় কর্মী হোক বা অন্য দলের কর্মী হোক যেভাবে পাশে থাকেন, এইভাবে অন্যদেরকে আসলে ওইভাবে দেখা যায় না। যার কারণে আমরা প্রত্যাশা করছি যে সেলিম মাহমুদ সাহেবের কাছে সবাই নিরাপদ। আমরা লাকসামের মনোহরগঞ্জে যত মানুষ আছে সবগুলো মানুষকে যদি আপনি দেখেন যে মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। গত সতেরো বছর কারো কথা বলার কোনো সুযোগ ছিল না, এটা আমরা সবাই জানি। কেউ মাঠে নামতে পারে নাই, বাক স্বাধীনতা ছিল না, আমাদের ব্যবসার মধ্যে অস্থিরতা ছিল, কারণ একটা গোষ্ঠী এই সব কিছু নিয়ন্ত্রণ করতো। কিন্তু এখন যদি মানুষ যদি নিরাপত্তা বোধ মনে করে যে অমুক নেতার কাছে আমরা নিরাপদ, তো তাহলে কিন্তু আশা করে ভোট দিবে। তো এই ক্ষেত্রে আমাদেরকে অন্যান্য প্রার্থীর তুলনায় আমাদের সেলিম মাহমুদ সাহেব অনেক এগিয়ে আছেন, ওনার কাছে সবাই নিরাপদ আমরা প্রত্যাশা করি।
পীর সাহেব চরমোনাই তো আসলে একটা ইসলামিক রাষ্ট্র গঠনের লক্ষ্যেই রাজনীতিতে এসেছেন এবং বাংলাদেশে ওনার বেশ জনপ্রিয়তা রয়েছে। এই লাকসাম মনোহরগঞ্জে নয় আসনে আপনারা হাত পাখা মার্কা নিয়ে সেলিম মাহমুদের পক্ষে মানুষের ধারে ধারে যাচ্ছেন বিভিন্ন একেবারে গ্রাম পর্যায়ে, মানুষ কি বলছে এই হাত পাখা বিষয়ে?
আসলে আমরা তো দীর্ঘদিন থেকে কাজ করতেছি মাঠ এই পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের গ্রাম পর্যায় পর্যন্ত আমরা বিস্তৃতি লাভ করেছি। আমাদের গ্রাম পর্যায় পর্যন্ত আমাদের কমিটি বা আমাদের কার্যক্রম এখন বলবৎ আছে। তো যার কারণে আমরা দেখছি দিন দিন আমাদের আস্থা বাড়ছে। পীর সাহেব চরমোনাই যেভাবে মানুষকে আত্মশুদ্ধির মাধ্যমে মানুষকে আত্মশুদ্ধ করে রাষ্ট্র আত্মশুদ্ধির যে পরিকল্পনা হাতে নিয়েছেন এবং যেভাবে কাজ করতেছেন, যে আমরা সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। আর আমরা আপনারা সকলে জানেন বাংলাদেশ তিপ্পান্ন বছর থেকে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে। স্বাধীনতার পরে কিন্তু বাংলাদেশ আসলে যেই অর্থে উন্নয়ন করা সম্ভব দরকার ছিল যে অর্থে, সে অর্থে কিছুই হয় নাই। আমাদের পরেও অনেক দেশ স্বাধীন হওয়ার পরেও ওরা কিন্তু অনেক উপরে উঠে গেছে, কিন্তু আমরা আসলে সেভাবে উঠতে পারি নাই, কারণ আমাদের রাষ্ট্র নির্বাচন পদ্ধতি এবং রাষ্ট্র ব্যবস্থা পদ্ধতির কারণে আমরা উঠতে পারি নাই। তো যদি এই পদ্ধতি পরিবর্তন হয় তাহলে আমি আশা করি দেশ পরিবর্তন হবে। এই জন্য যেহেতু ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং এই জীবন বিধান, যে ইসলাম এমন কোনো সেক্টর বাদ নেই যে সেক্টরে ইসলাম সমাধান দেয় নাই। যদি এই বাংলাদেশে ইসলাম মোতাবেক চলে, ইসলামকে প্রতিষ্ঠা করা যায়, তাহলে এই বাংলাদেশের আর আশা করি উন্নয়নের শীর্ষে পৌঁছে যাবে আশা করি। আর পীর সাহেব চরমোনাই আমাদের যেটা বলা যে সেটা হলো যে এই গ্রামগঞ্জে যখন আমরা এই করি ওয়ার্ক করতে যাই বা কাজ করতে যাই, তখন মানুষের যে অভূতপূর্ব সাড়া যে এইবারে ইসলামের পক্ষে মানুষ আসবে, তো আমরা প্রত্যাশা করি ইসলামের পক্ষে মানুষ আসবে। এই যে একটা চেতনা বা মানুষের পরিবর্তন, এটাই আমাদের ইতিবাচক। এই হিসাবে আমরা আশা করি হাত পাখা এই আসনে বিজয়ী হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এক সময় যে কোনো একটা কাজেই কারো বিপক্ষে গেলে, আমার বিপক্ষে গেলে কিন্তু ট্যাগ দেওয়া হয়তো, সেটা এখন কমেছে, কিন্তু যারা ট্যাগ দিত তারা কিন্তু বিতাড়িত হয় না, মানে নাই চলে গেছে বিষয় এমন না, তারাও কিন্তু আছে, বিভিন্নভাবে ছিদ্র অন্বেষণ করার চেষ্টা করতেছে। তো এখন বর্তমানে যেটা আগে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতায় ইসলামকে হেয় করার চেষ্টা চলতো, এরপরে হলো যে বিভিন্ন গোষ্ঠী কর্তৃক হ্যাঁ করার চেষ্টা চলছে, এটা কিছুটা কমেছে। কিন্তু যারা হ্যাঁ করতো তারা কিন্তু নাই, তারা কিন্তু সর্বোচ্চ লোকের চেষ্টা করতেছে। তো এক্ষেত্রে যে বিষয়টা সেটা হলো যে এখন যেহেতু অবাধ কথা বলার সুযোগ আসছে, আগে তো ধরেন একজনের বিরুদ্ধে একটা অভিযোগ দিত, অভিযোগ প্রমাণিত করার কোনো সুযোগ ছিল না। এমন অনেক লোককে পাওয়া গেছে যে ট্যাগ দিয়ে গেছে দশ বছর পনেরো বছর বিশ বছর জেল কাটতেছে, পরে সে নির্দোষ প্রমাণ হয়েছে। কিছুদিন আগে আমরা সকলে জানি যে একজন মহিলা বিশ বছর পরে নির্দোষ প্রমাণিত হয়েছে জেল থেকে। এই যে বিষয়টা, তো এখন বিষয়টা হলো যে তাহলে তার এই বিশ বছর যে পাঁচ বছর দশ বছর সে যে পলাতক ছিল, এই যে ট্যাগ লাগানোর কারণে তাকে যে বাড়ি ছাড়া করতে হয়েছে, এই দায়ভার কে নিবে? এই দায়ভারটা কে নিবে? যে একটা তার জীবনটাই তো যার বিশ বছর যার জেলে কেটে যায় নির্দোষ থাকার পরও তার তো জীবনই শেষ, সে তো আর স্বাভাবিকভাবে আর ফিরে আসতে পারে না। তো এখন আমি বিশ্বাস করি এদেশের মানুষ যেহেতু পরিবর্তনের একটা ডাক হয়ে এসেছে, দল মত নির্বিশেষে সবাই পরিবর্তন চায়। আর এক্ষেত্রে আমাদের কথা বলার যে সুযোগ বাক স্বাধীনতা এসেছে, এই কারণে আমরা দেখতেছি যে আমাদের এই এটা অনেক দূর আমরা আরও এগিয়ে যেতে পেরেছি। আশা করি ইনশাআল্লাহ যারাই ষড়যন্ত্র করে এই সকল অপশক্তি নিপাত যাবে, এটাই প্রত্যাশা করি ইনশাআল্লাহ। লাকসাম মনোহরগঞ্জে সবচেয়ে আমাদের শুধু লাকসাম মনোহরগঞ্জ, সারা বাংলাদেশেই সবচেয়ে বেশি পিছিয়ে পড়ছে শিক্ষা খাতটা। আজকে শিক্ষা খাতের যে ছাত্রদেরকে জোর করে নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করানো এবং কি শিক্ষকদেরকে হয়রানি করা, নানাভাবে শুধু পাশ করানোর যে চিন্তা আসছে, এই কিন্তু আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে। এখন সবচেয়ে বেশি বাংলাদেশে অগ্রাধিকার দেওয়া উচিত যে শিক্ষা খাতটাকে আবার ফিরিয়ে আনা, কারণ শিক্ষা খাত যদি শক্তিশালী না হয় তাহলে কিন্তু আপনার কখনো কোনো দিন আপনি দাঁড়াতে পারবেন না। কারণ শিক্ষা খাত হলো মূল খাত, মানে মেরুদণ্ড। মেরুদণ্ড ভাঙা থাকলে কোনোদিন মানুষ দাঁড়াতে পারে না। দ্বিতীয় বিষয় হলো যে আমাদের যে উন্নয়নের বুলি জড়ানো হয়, উন্নয়ন করার যে ইয়া করা হয়, দেখা যায় যে ব্রিজ, পোল, কালভার্ট, রাস্তাঘাট যে অনুন্নত লাকসাম মনোহরগঞ্জের। আপনি দেখেন লাকসাম থেকে মনোহরগঞ্জ অল্প কত এগারো কিলোমিটার, কিন্তু আপনার যাইতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে যায়। এর কারণ হলো যে সুস্থ মানুষও যদি লাকসাম থেকে মনোহরগঞ্জ যায় এই রাস্তায়, তাহলে সে অসুস্থ হতে বাধ্য। এরপরে আমরা দেখি যে লাকসামের যতগুলো উন্নয়ন কাজ হয়েছে, যতগুলো এই বরাদ্দ হয়েছে, সবগুলো বরাদ্দ সিংহভাগ ব্যক্তি বিশেষের পকেটে চলে গেছে, যার কারণে ঠিকাদার বা কন্ট্রাক্টর যারা কাজ করছে তারা সেভাবে কাজ করতে পারে নাই। তার নমুনা হলো লাকসাম উপজেলার মডেল মসজিদ। মডেল মসজিদের কাজ আজকে অনেক বছর আগে শুরু হয়েছে, এখন পর্যন্ত কাজটা শেষ করতে পারে নাই। তো কথিত আছে যে কিছু কিছু লোক এটাকে এখানে বিশাল অঙ্কের পার্সেন্ট তারা ক্ষমতা থাকার সময় নিয়ে গেছে, যার কারণে কন্ট্রাক্টর বারবার কাজ পিছিয়ে দিতেছে বা বাজেট বাড়ানোর চেষ্টা চলতেছে, বিভিন্ন কিছু। এভাবে লাকসামে যে আমরা দেখি যে লাকসামের যে ইয়াগুলা, এই ড্রেন, ড্রেনগুলো কয়েকদিন পর পর পরিষ্কারের পরিষ্কার করা লাগে, আবার উপরে স্ল্যাব ভেঙে যায়, এরপর দেখা যাচ্ছে ড্রেনগুলো পানি জমে দুর্গন্ধ হয়, মানুষের জনজীবন সমস্যা হয়। আবার লাকসামে যে ওয়াসা আছে, মানে পানি এসে সরকারের যে ওয়াসা পানি, পানির লাইনগুলোতেও সবসময় সমানভাবে পানি আসে না। এতে আর দ্বিতীয় কথা হলো, যদি লাকসাম বাজারের যে মূল যেই সড়কটা, লাকসাম বাইপাস সড়কটা, এটা সবগুলো পুরো কুমিল্লা থেকে নোয়াখালী পর্যন্ত সব ফোর লেন হয়ে গেলেও এটা ফোর লেন করা সম্ভব হয় নাই, যার কারণে আপনি দেখবেন লাকসাম বাজারে সবসময় এই যানজট লেগেই থাকে, এমনকি অনিয়ন্ত্রিত দোকানপাট, এমনকি দেখা গেছে যে সুবিধা মতো যে যেমন আবার যেমন দখল করে বসে আছে, যে এই সকল কারণে দেখা গেছে যে লাকসামের ব্যবসা বাণিজ্য শিক্ষা সব কিছুই বাধাগ্রস্ত হচ্ছে। তা আশা করি যে ইনশাল্লাহ যদি আমরা লাকসাম পৌরসভা বা লাকসামের দায়িত্ব গ্রহণ করতে পারি, আশা করি এগুলো লাঘব হবে ইনশাল্লাহ। একটা সুপরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
আমরা এখন কথা বলবো মাওলানা আবু ইউসুফ ফারুকীর সাথে। তার কাছে একটু জানবো যে আমরা দেখেছি যে বাংলাদেশে ব্যবসায়ী সেক্টরে একটা সিন্ডিকেট কাজ করে, হঠাৎ করে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। আপনারা পীর সাহেব চরমোনাই যদি সংসদ নির্বাচনে সরকার গঠনে যায় অথবা একটা ভালো অবস্থানে যায়, এই বিষয়গুলোর ওপরে আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ব্যবসা খাত যেটা আছে, এটার মধ্যে দুর্নীতির কারণে এবং চাঁদাবাজির কারণে আজকে দেখা যায় ব্যবসায়ীরা খোলম খোলাভাবে এবং ফিউরভাবে তারা ব্যবসা করতে পারতেছে না। আর অনেকেই আছে মালকে গুদামজাত করে রাখে, যার কারণে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে যায়। অনেক সমস্যা আছে যেগুলা বিশেষ করে যারা রাজনীতিক, যারা বিগত দিনে এই দেশের মধ্যে ক্ষমতায় ছিল, তাদের হাতেই এই ব্যবসাগুলার মূল কাঠামো ছিল। এই মূল কাঠামোগুলো থাকার কারণেই দেখা যায় যে যারা ব্যবসায়ী তারা ওইগুলা নিয়ে আসতে হলে, মালগুলা নিয়ে আসতে গেলে সিন্ডিকেটের মাধ্যমে আনতে হয়। যদি আলুর দাম হয় পাঁচ টাকা করে কেজি, ওখান থেকে আবার বাড়তি করে নিয়ে আসতে হয় ব্যবসায়ীরা, তো আমাদের কাছে আবার বাড়তি বিক্রি করতে হয়। এরকমভাবে প্রত্যেকটা আসবাবপত্র যেগুলো আছে ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীগণ সিন্ডিকেটের কারণে তারা কিন্তু মালগুলা আমাদেরকে, জনগণকে বা যারা ক্রেতা তাদেরকে অল্প মূল্যে দিতে পারে না। এটা একটাই কারণ হলো, এক হলো চাঁদাবাজ, আর একটা হলো যে যারা আবদ্ধ করে রাখে, গুদামজাত করে রাখে, তাদের কারণে এগুলো হয়। আর এইগুলা সবগুলো হাতে নেয় কে? যারা প্রভাবশালী লোক, যারা রাজনীতিকের মধ্যে আপনার হ্যাঁ ধমকি ধমকের মাধ্যমে মানুষকে রাখে, এমন অনেক লোক আছে, যার কারণে ব্যবসাটা সঠিকভাবে চালাতে পারতেছে না। ইনশাআল্লাহ আজিজ, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আজকে আগামী দিনে যদি সরকার গঠন করে, আমাদের যে লোকগুলো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে এমপি হিসাবে চাই, এরা যদি এই সংসদে যায় এবং কি দেশের মধ্যে ক্ষমতায় আসে, কোনো সিন্ডিকেট থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, ধোকাবাজ বাটপার যতগুলো আছে ইনশাল্লাহ এরকম কাজে তারা লিপ্ত হবে না। কারণ কি তারা সবসময় আল্লাহকে ভয় করে এবং ন্যায় নীতিভাবে চলার জন্য চেষ্টা করে। মহান আল্লাহকে খুশি করার জন্য যত রঙের কাজ আছে সবগুলো তারা করবে। আর যার ভিতরে আল্লাহর ভয় আছে তারা কখনো পরের হককে লুণ্ঠন করে না। তো ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতা আসতে পারি, আমাদের আলহাজ সেলিম মাহমুদ সাহেব যদি লাকসাম মনোহরগঞ্জের মধ্যে এমপি পার্ট এমপি হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন জয়ী করে, আমাদের এই লাকসামের বুকের মধ্যে কোনো সিন্ডিকেট ইনশাল্লাহ আমরা দেখব না এবং রাখবো না।
আমরা এখন কথা বলবো মোহাম্মদ ফরহাদ হোসেন, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের লাকসাম উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক। আপনার কাছে একটু জানবো যে জেনজি বলেন, তরুণ বলেন, ইউথ বলেন, যাই বলেন, আসলে তরুণরা, যুবকরাই কিন্তু দেশ পুনর্গঠনে, দেশ গঠনে অবদান রাখে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই তরুণদেরকে নিয়ে পীর সাহেব চরমোনাই কি ভাবছে অথবা কি পরিকল্পনা রয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্ন করেছেন, জেনজি বা নতুন ইউথ, তরুণ ভোটার, প্রায় চার কোটির মতো এই বছর নতুন ভোটার, যারা গত পনেরো বছরে একবারও ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, প্রায় এমন প্রায় সাড়ে তিন কোটি থেকে চার কোটির মতো নতুন ভোটার রয়েছে। তাদের ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই খুব ভালোভাবে জিনিসটাকে উপলব্ধি করেছে যে যাদের ভোটাধিকার প্রয়োগ করার স্বাধীনতা হওয়ার পরেও আজকে পর্যন্ত অনেকেই ভোট প্রয়োগ করতে পারে নাই। ভোট কি জিনিস, কীভাবে দিতে হয়, অনেক নতুন ভোটার তারা জানেই না। সেক্ষেত্রে এটাকে খুবই গুরুত্বের সাথে দেখা হচ্ছে, যাতে করে ভোটটা একটা নিরাপদ, হ্যাঁ, কোনো পেশি শক্তির ব্যবহার এবং কি কোনোভাবে যাতে নৈরাজ্য সেখানে তৈরি না হয়, যাতে করে সবাই সবার ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগ করতে পারে। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে।
এই লাকসাম লাকসাম মনোহরগঞ্জের যে তরুণরা রয়েছে তাদেরকে প্রশিক্ষিত করার জন্য আপনাদের দল থেকে কোনো পরিকল্পনা আছে কিনা?
না, অবশ্যই আমাদের দলের প্রথম যেটা পরিকল্পনা সেটা হচ্ছে তরুণদেরকে, যুবকদেরকে আদর্শবান করে গড়ে তোলা, তাদের মধ্যে নৈতিকতার দীক্ষা দেওয়া। আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষার যেই শিক্ষা বা জ্ঞান অর্জন আমরা যেটা করছি তার বাস্তব প্রয়োগ বা সেটার বাস্তবভাবে যে নৈতিকতার শিক্ষা, সেটা আমরা অনেকাংশেই আমরা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে না। এর কারণ কি? একটা ছাত্র যেভাবে সে পড়াশোনা করছে প্রতিষ্ঠানে, কিন্তু যখন সে প্রতিষ্ঠান থেকে বের হচ্ছে, সে বের হওয়ার পরে সে যে সার্কেলের সাথে মিশছে, দেখা যায় যে সে তাদের সাথে মিশার কারণে, এই খারাপ সঙ্গের কারণে সে তার মধ্যে খারাপ গুণগুলো চলে আসছে। কারণ আমরা দেখতে পাচ্ছি একটা ছাত্র সে পড়াশোনা করছে ভালো হওয়ার জন্য, কিন্তু একটা আজকে সমাজের বাস্তবতা হচ্ছে এটা, একটা ক্লাস সিক্সের ছেলে পর্যন্ত আজকে সিগারেটের সাথে মাদকের সাথে অ্যাডাক্ট। এর মূল কারণ কি? এ ছাত্র তো ছোটবেলা থেকে সে মাদক শিখে আসে নাই, সে তো তার একজন খারাপ বন্ধুর কারণে, তার সাথে তার মিশার কারণে, তার সংস্পর্শ গিয়ে সে কিন্তু আজকে নৈতিকতা বিবর্জিত অন্যায় কাজে সে জড়িয়ে যাচ্ছে। এ কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে আমরা প্রথমত তরুণদের মাঝে, যুবকদের মাঝে নৈতিকতার দীক্ষা আমরা সেটা করব। পীর সাহেব চরমোনাই সেটা নিয়ে অনেক আগ থেকে ভেবেছেন, তারই ধারাবাহিকতা ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠা হয়েছে। এর পরবর্তী তেইশে আগস্ট উনিশশো একানব্বই সালে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাই, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির ছিলেন, সৈয়দ মোহাম্মদ মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, উনি তখনই ছাত্রদেরকে নৈতিকতা সমৃদ্ধ ব্যক্তি গঠনের মধ্য দিয়ে যাতে সমাজটাকে সুন্দর করা যায় এই পরিকল্পনা থেকে উনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তৎকালীন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তিনি গঠন করেছিলেন। বর্তমান আমির পীর সাহেব চরমোনাই তিনি যখন দেখলেন যুবকদের মধ্যে এই হতাশা, নৈতিকতা বিবর্জিত, মাদকের সাথে তারা যখন ছড়িয়ে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে, তারই থেকে তাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তিনি গঠন করেছেন। তারই প্রেক্ষিতে আমরা চাচ্ছি পীর সাহেব চরমোনাই সেটা নিয়ে ভাবছেন, এর এই সংগঠনগুলোর পাশাপাশি আমরা নৈতিকতার মধ্য দিয়ে তাদেরকে প্রশিক্ষিত করার জন্য, একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য সেটা প্রথমত নৈতিকতা অর্জনের জন্য যতগুলো প্রয়োজন, কারণ একটা মানুষ তার যেমন বাহ্যিক চরিত্র রয়েছে, তার কিন্তু ভিতরগত একটা আত্মশুদ্ধি রয়েছে। আর আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বলা যায়। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশে যেমন এই যে বর্তমান চরমোনাই ফাল্গুনের অগ্রহায়ণের মাহফিল চলছে, সেখানে ব্যক্তির পরিশুদ্ধতার জন্য, কারণ আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যে ব্যক্তি তাকে আত্মশুদ্ধি করলো, নিজের অন্তরটাকে পরিশুদ্ধ করলো, সে যেন সফলকাম হয়ে গেল। আর যে ব্যক্তি নিজেকে আত্মশুদ্ধি করলো না, পরিশুদ্ধ করলো না, সে যেন ব্যর্থ হয়ে গেল। এই কারণেই নিজের মধ্যে আত্মশুদ্ধি তখনই আসবে যখন সে ভালো মানুষদের সাথে উঠা বসা করবে, ভালো সৎ ব্যক্তিদের সাথে তখন যে থাকবে। কারণ আল্লাহ তাআলা এই সৎ ব্যক্তিদের সাথীর্থ গ্রহণের ব্যাপারেও নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদী মানুষদের তোমরা সাথীর্থ গ্রহণ করো। পীর সাহেব চরমোনাই সেই লক্ষ্যেই ছাত্রদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে খুবই যুগান্তরভাবে ভাবছেন, যাতে করে যুবকরা বিপথে না গিয়ে, বিপথগামী না হয়ে নিজেকে ধ্বংস না করার মধ্য দিয়ে পরিবারটাকে সমৃদ্ধ করে, পাশাপাশি রাষ্ট্রটাকে যাতে সুন্দর মতো করতে পারে। দ্বিতীয়ত, যুবকদেরকে যাতে বাস্তবমুখী শিক্ষা অর্জনের জন্য বাস্তবমুখী যাতে কাজ তারা প্রশিক্ষিত হতে পারে। কারণ আজকে দেখা যায় অনেক যুবক তারা গ্র্যাজুয়েশন শেষ করে চাকরির জন্য হন্য হয়ে খোঁজে, তারা তাদের কোনো প্রশিক্ষিত যেই ব্যবস্থা থাকার দরকার ছিল, যেগুলোর মধ্য দিয়ে তারা নিজেদেরকে গঠন করতে পারত, আত্মে স্বনির্ভরশীল সে হতে পারত। আজকে দেখা যায় যে আমাদের সেই যুবকদেরকে প্রশিক্ষিত করার সেই ব্যবস্থা, যদিও জাতীয় যুব অধিদপ্তর সহকারে অনেক সংগঠন কাজ করছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ নয়। এ কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি যুবকদের নিয়ে এই বাস্তবমুখী যে প্রশিক্ষণগুলোর প্রয়োজন সেগুলা ইনশাআল্লাহ গ্রহণ করার চেষ্টা হবে ইনশাআল্লাহ।
আমরা এখন কথা বলবো মাওলানা সাইফুল্লাহ আনাস, আপনার কাছে জানবো যে আমরা দেখছি যে সমাজের একটা বড় অংশ যুবক বলেন বয়স্কদের মধ্যে মাদকের একটা ছড়াছড়ি চলে আসছে, যেটা আসলে সামাজিক অবক্ষয়ের সৃষ্টি করে, যার কারণে বিভিন্ন অপরাধ কার্যক্রমগুলা সংগঠিত হয়। এই পীর সাহেব চরমোনাই মাদক নিয়ন্ত্রণে কি পরিকল্পনা নিয়েছে, যেই লক্ষ্য নিয়ে আপনারা এই লাকসাম মনোহরগঞ্জে আগাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা ছোটবেলা থেকেই দেখতেছি আলহামদুলিল্লাহ আমাদের মনোনীত আমাদের যেই নয় আসনের যে পদপ্রার্থী আলহাজ সেলিম মাহমুদ সাহেব এবং ওনার নেতৃত্বে জিনের নেতৃত্বে উনি কাজ করতেছেন সরমানা ফিরসা হুজুর, যে ওনারা যে যুবকদের যে মাদক নিয়ে যে কাজ করতেছে, যে সমস্ত রকমের কাজের মাঝে লিপ্ত রয়েছে, ওইগুলোকে ছাড়ানোর জন্য আমরা আপ্যায়নভাবে দেখতেছি, চেষ্টা করতেছি যাতে যুবকরা অসৎ আখলাকে যে যাতে তাদের জীবনটাকে নষ্ট না করে সৎ আখলাকে আসতে পারে। এই জন্য ওনারা যে যুবকদেরকে ইসলামী আন্দোলনের যুব আন্দোলনের মাঝে আসার জন্য অত্যন্তভাবে কাজ করতেছে এবং যাতে ওরা দিন থেকে মাহরুম না হতে পারে, যাতে দিনের বুঝটা তাদের ভিতরে আসতে পারে, এই জন্য তাদেরকে নিয়ে এরকমভাবে যে কোনোভাবে যে কোনো সময় যে সমস্ত অসুবিধা হতো তখন এই ইসলামী আন্দোলন আগিয়ে এসে তাদেরকে বারণ করার জন্য চেষ্টা করত। এবং আমরা যে যেটা দেখেছি যে মাদক এবং কি চাঁদাবাজদের বিরুদ্ধে অত্যন্ত আমাদের লাকসাম এবং মনোহরগঞ্জে শাসনতন্ত্র আন্দোলনে কেবল ভূমিকা পালন করত এবং ওনারা এটাকে নিয়ে কাজ করত, যাতে করে যুবকরা অসৎ আখলাকে এবং মাদক আখলাকে যাতে না পড়ে যেতে পারে।
আমরা এতক্ষণ শুনছিলাম পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী সেলিম মাহমুদ এর কর্মী সমর্থকদের কথা, যারা এই কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে দীর্ঘদিন যাবতই আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে হাত পাখা প্রতীক নিয়ে মানুষের দ্বারা যারা যাচ্ছেন এবং তাদেরকে বিভিন্নভাবে পীর সাহেব চরমোনাইয়ের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো আসলে বলছেন। আমরা তাদের কাছে বিভিন্ন কার্যক্রম সম্পর্কে জানলাম। যারা এতক্ষণ আমাদেরকে দেখছেন এবং দেখবেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।